মানুষ সময় কাটানোর জন্য আমাদের কাছে আপন সাজে, আর আমরা ভাবি তারা আসলেই আমাদেরকে ভালোবাসে। আমাদের মতো বোকা মানুষগুলোকেই মানুষ সবচাইতে বেশি ঠকায় এবং আঘাত করে, কারণ আমরা খুব সহজেই মানুষকে বিশ্বাস করি। খুব অল্প সময়ে মানুষকে আপন করে নেই, খুব অল্প সময়ে আপন ভেবে মানুষকে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করি। দুঃসময়ে চেনা যায় আপন মানুষগুলোকে, বিপদে চেনা যায় বন্ধুকে, অভাবে চেনা যায় আত্মীয় স্বজনকে। অভাব দেখলে, বিপদ দেখলে, খারাপ সময় দেখলে আত্মীয় স্বজন, কাছের মানুষ, বন্ধু সবাই দূরত্ব বাড়ায়। আর যখন তোমার ভালো সময় আসবে, সবাই দেখবে তুমি অনেক সুখে আছো, তখন সবাই তোমার কাছে আসবে। এটাই বাস্তবতা। ছোট একটা ছিদ্র পুরো বালতি খালি করতে পারে, ছোট একটা পাথর অনেক বড় কাঁচকে ভাঙতে পারে। ঠিক তেমনি একটা ভুল মানুষ পুরো জীবনটাই নষ্ট করতে পারে। বিশ্বাস জিনিসটা অনেক দামি, এর মূল্য দিতে শেখো এবং সঠিক ব্যবহার করতে শেখো। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর মানুষের জীবন থেকে যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। মন খারাপ হলে ডায়েরিতে লিখে রাখো, তবুও কাউকে সঙ্গী বানিয়ে তোমার মন খারাপের কথা বলো না। যাকে তুমি ভরসা করে তোমার মন খারাপের গল্প বলবে, গল্প শেষে সেই মানুষটাই নতুন করে তোমার মন খারাপের কারণ হবে। তোমার কাছে যেটা কষ্ট, অন্যের কাছে সেটা শুধুই একটা গল্প। তোমার কাছে যেটা দুর্বলতা, অন্যের কাছে সেটা আঘাত করার রাস্তা। তুমি যত মানিয়ে নেবে, সবাই তোমার উপর তত বেশি করে চাপিয়ে দেবে। মানিয়ে নিতে নিতে একটা সময় গিয়ে দেখতে পারবে সবাই সবার জায়গা থেকে ভালো আছে, তুমি নিজের ভালো থাকা হারিয়ে ফেলেছ। অন্যের কাছে ভালো থাকতে গিয়ে সব কিছু মেনে নেওয়া বা সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নেওয়া নয়। নিজেকে ভালো রাখার জন্য কখনো কখনো প্রতিবাদ করতে হয়।
নিজের প্রয়োজনে মানুষ মানুষকে মাথায় করে রাখে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আঘাত তো করে, অনেক সময় মিথ্যে বদনাম দিতেও ছাড়ে না। ধন্যবাদ জানাই আমার জীবনে আসা খারাপ সময়গুলোকে, খারাপ পরিস্থিতিগুলোকে, কারণ খারাপ পরিস্থিতি, খারাপ সময়গুলো আমার জীবনে না আসলে আমি চিনতেই পারতাম না কে আপন, কে পর, কে বন্ধু, কে স্বার্থপর। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে মজার ছলে ছোট করে। এরা তোমার শুভাকাঙ্ক্ষী নয়, তোমার ভালো দেখে এরাই হিংসা করে। এরা বন্ধুরূপে তোমার কাছে থাকলেও ভিতর থেকে এরাই তোমার ক্ষতি করতে ব্যস্ত। এই মানুষগুলোই নিজেদের স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করে। এই মানুষগুলোই তোমার উন্নতিতে হিংসা করে। নিজের দুর্বলতাগুলো, মনের ভিতর জমে থাকা কষ্টগুলো কখনো কাউকে আপন ভেবে কারো কাছে প্রকাশ করো না, কারণ মানুষ তোমার কষ্টগুলো বন্ধু হয়ে শুনবে, সুযোগ পেলে তোমায় নিয়ে উপহাস করবে, সময় মতো আঘাত করবে। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ রয়েছে যারা সবার সাথেই বন্ধুত্ব রাখে। এরা কারো শত্রু হয় না, এরা সামনে সবার সাথেই বন্ধুত্ব রাখে, কারণ এরা হচ্ছে স্বার্থপর। এরা যেন সবাইকেই নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। আসলে এরা কারোরই বন্ধু হয় না। এরা আপনার সামনে আপনার নামে ভালো বলবে, অন্যের সামনে অন্যের ভালো বলবে, অন্যের সামনে আপনার নামে সমালোচনা করবে, আপনার সামনে অন্যের সমালোচনা করবে। আপনার বলা কথা অন্যের কাছে বলবে, অন্যের বলা কথা আপনার কাছে বলবে। আপনারা ঝামেলা করবেন আর এরা মাঝখানে বসে মজা নেবে। যতটুকু সম্ভব এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এই ধরনের মানুষ আপনার ক্ষতি ছাড়া আপনার ভালো করতে পারবে না। প্রতিবাদী মানুষের শত্রু বেশি আর মিথ্যেবাদী মানুষের বন্ধু বেশি, কারণ মিথ্যেবাদী খুব সুন্দর করে গুছিয়ে মিথ্যা বলতে পারে।